হ্যালো, চলে আসলাম আরও একটা নতুন ব্লগের সাথে। আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দিনটা ছিল শুক্রবার আর বাইরে বেরিয়ে দেখি ভালোই বৃষ্টি পড়ছে। তবে বৃষ্টিটা কিন্তু রাত থেকেই পড়ছিল। শীতকালে যদি এরকম ওয়েদার থাকে তাহলে কারই বা ঘুম ভাঙে, তোমরাই বলো।
সকালবেলা একটু পেপার পড়ছি।
হাই করো, হাই করো।
আয়, ঘুম থেকে উঠে একটু পেপার পড়ছি।
পেপার পড়ছো? চা খাওয়া হয়েছে?
হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে।
সকালে ঘুম থেকে উঠেই তো আগে বৃষ্টির মুখ দেখে নিয়েছি। তবে এই বৃষ্টির মধ্যেও যে শিলামাসি পিয়ালি থেকে চলে আসবে ভাবিনি। এত ঠান্ডার মধ্যেও আসবে বলেছিল আর ঠিক এসেছে। আর আজ সত্যি ওয়েদারটা ঘুমানোর ওয়েদার ছিল। এদিকে দেখো সৌরভের ঘুম ভেঙেও ভাঙছিল না।
ডিম পাউরুটি রান্না করছিস তুই? হ্যাঁ রে, একটু তাকিয়ে হাস। আমি কিন্তু ছেড়ে দেবো এটাই। কি সুন্দর।
সবার জীবনে কাজের গুরুত্ব এত পরিমাণেই আছে যে শীত গ্রীষ্ম বর্ষা এত কিছু দেখলে চলবে না। আর কাজ যেমনই হোক না কেন কাজে তো যেতেই হবে। বাড়িতে যেহেতু শিলামাসি এসছিল তাই অনেক কাজই ছিল। সব কাজ শেষ করে আমরা কিন্তু স্নান খাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর বিকেলের দিকে তারপর একটু গরম গরম চা বানিয়েছিলাম সবার জন্য। তবে শিলামাসি যেহেতু অনেকটাই দূরে থাকে, শিলামাসি কিন্তু বিকেলবেলা বাড়ি চলে গেছিলো। সন্ধে যেহেতু অনেকটাই হয়ে গেছিলো আর ভাইকেও টিফিন করিয়ে দিয়েছিলাম, তারপরে ভাইও এখানে পড়তে বসে গেছিলো। আর কতটা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে দেখো। আর এদিকে যেহেতু অনেক দিন ধরে লুডো খেলিনি তাই নতুন লুডো এনেছিলাম খেলবো বলে। তারপরে আমি একটুখানি বেরিয়ে পড়েছিলাম। আসলে কটা দিন আগেই নতুন করে আবার কান ফুটিয়েছিলাম, তোমাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছি, তোমরা অনেকেই দেখেছো। তো সেটার জন্য একটা নতুন কানের বানাতে দিয়েছিলাম আর সেটাই আনতে গেছিলাম। তবে আমি যেভাবে বানাতে দিয়েছিলাম সেরকমভাবে বানানো হয়নি দেখে আমি সবশেষে রিং নিয়েছিলাম আর ওটাই পরতে এসেছিলাম এই পার্লারে। আর রিং বলতে আমি নাকে যেরকম রিং পরেছিলাম ওইটাই এনেছি। এদিকে দিদি রাতে রুটি খাবে দেখে বাড়ি আসার সময় ওর জন্য রুটি কিনে বাড়ি চলে এসেছিলাম।
কাজ থেকে সৌরভ বাড়ি আসার পর আমি আর সৌরভ মিলে আবার একটু বাইরে বেরিয়েছিলাম। আসলে রাতে আর কোনো রান্নাবান্না করতে ইচ্ছা করছিল না, তাই মাকে বলাতে মা আমাদেরকে টাকা দিয়েছিল বিরিয়ানি খাওয়ার জন্য। আমি আর সৌরভ মিলে চলে গেছিলাম এই আর্সেনাল গোল্ডেন বিরিয়ানির দোকানে। এখানের বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো হয়। আর যেহেতু অনেক দিন ধরেই বাইরের এই বিরিয়ানি খাওয়া হয়নি আমাদের, আর মায়েরও অনেকটা ইচ্ছা করছিল খেতে, তাই সবার জন্যই নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে আনার সাথে সাথে আমরা কিন্তু খেতে বসে পড়েছিলাম। সৌরভ অনেকটাই লেট করে খায়, তাই ও আর আমাদের সাথে বসেনি, আমরাই খেতে বসে পড়েছিলাম এখানে। চলো ততক্ষণে এবার রাতের খাবারটা আমরা সেরে ফেলি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।